নমস্কার, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি। আজ আমরা চলে এসেছি সুলভা সুদীপ্তর ফ্ল্যাটে। আজকে সুলভা এবং সুদীপ্তর ম্যারেজ অ্যানিভার্সারি এবং সুদীপ্তর জন্মদিন, সেই উপলক্ষে আজকে আমাদের এই জমায়েত। সুলভা নামটা একটু অদ্ভুত শুনছে আপনাদের কাছে। বাঙালি ঘরে এরকম নাম সচরাচর আমরা শুনতে পাই না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সুলভা বাঙালি না। সুলভা সুদূর পশ্চিমের রাজ্য গুজরাটের মেয়ে। গুজরাট থেকেই ও আমাদের বাংলায় এসছে। কর্মসূত্রে সুলভার সাথে সুদীপ্তর আলাপ এবং তারপরে সম্পর্ক এবং পরিণয় সূত্রে তারা আবদ্ধ হয়েছে। ভাষা এখানে একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল সুলভার জীবনে, কারণ সুলভা গুজরাটি, সুলভা বাংলা জানে না, বাংলা পড়তে পারে না, বাংলা বলতে পারে না। কিন্তু ওর বিয়ে হয়েছে বাঙালি পরিবারে। নিজের হাজব্যান্ডের সাথে ও ইংলিশ বা হিন্দিতে কথা বলে কাজ মিটিয়ে নিতে পারছিল ঠিকই, কিন্তু বিয়ে তো শুধু হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে হয় না, বিয়ে হয় দুটো পরিবারের মধ্যে। তাই সুদীপ্ত জানলেও তার পরিবারের সকলে কিন্তু সুলভার সাথে বাংলা বা হিন্দি ইংলিশে কথা বলতে তারা পারছিল না। আবার সুলভাও তাদের সাথে বাংলায় কথা বলতে সাবলীল ছিল না, কারণ ও তো বাংলা জানেই না। যেহেতু ও সার্ভিস লেডি, তাই ওকে প্রত্যেক দিন কলকাতার পথে ঘাটে বেরোতে হয়েছে। কিন্তু যেহেতু ও বাংলা জানে না, তাই পথে চলতে ওর খুব অসুবিধা হতো। ও বাসের লেখা পড়তে পারতো না, বাসটা কোথায় যাবে সেটাও ও পড়ে বুঝতে পারতো না। লোককে জিজ্ঞেস করলে কিছু লোক হয়তো বলতো, কিন্তু বেশিরভাগ লোকই অসন্তুষ্ট হতো। কিন্তু যেহেতু ও বাঙালি বাড়ির বউ হয়েছে, বাংলায় তো ওকে থাকতেই হবে, তাই বাংলাটা ওকে শিখতেই হবে। গুজরাট অনেকটা দূরে, ইচ্ছে হলেই সে গুজরাটে চলে যাবে এটা হতেই পারে না। বাংলার সঙ্গেই তাকে মানিয়ে চলতে হবে। ও বাংলা শেখার জন্য বই কিনল। সেই বই পড়ে পড়ে ও বাংলা পড়া শিখল, বাংলা লেখা শিখল, বাংলায় কথা বলতেও শিখল।
আজকে ও খুব সফল হয়েছে ওর এই কাজে। ও এত সুন্দর করে বাংলায় আমাদের সাথে গল্প করে যে আমরা সত্যি অবাক হয়ে যাই ওর মনের জোর দেখে। বেশ কয়েক মাসের চেষ্টাতেই ও এই কাজটা করতে পেরেছে। গুজরাটি মেয়ে বাংলা বলছে, এটা শুনতে বেশ ভালোই লাগে, কারণ ওদের বাংলাগুলো তো হয় ভাঙা ভাঙা। আমরা যখন নিজেদের মধ্যে কথা বলি, সুলভা আমাদের বন্ধু, আমরা যখন নিজেদের মধ্যে কথা বলি তখন কিছু প্রবাদ আমরা ইউজ করি। সুলভা সেগুলো বুঝতে পারে না এবং ও জানতে চায় যে আমরা কি বলছি। ওকে বলে দিলে ও সেটা খুব সুন্দরভাবে বুঝে নেয় এবং পরবর্তীকালে যখন ওর কোনো আলোচনায় এই প্রবাদটা ব্যবহার করা যেতে পারে বলে ও মনে করে, ও কিন্তু সেটা করে। সুলভার ফ্ল্যাটটা খুব সুন্দর করে সাজানো, প্রতিটা কোণই হচ্ছে সৌন্দর্যের মেলবন্ধন, প্রতিটা কর্নারই হচ্ছে খুব সুন্দর করে সাজানো। যেহেতু ওর পারমিশন আমি নিইনি, তাই ওর ফ্ল্যাটটা আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারলাম না, কারণ কারোর বাড়ির ভেতরটা দেখাতে গেলে অবশ্যই তার পারমিশনটা নেওয়া উচিত। তবে যাই হোক না কেন, আজকের সন্ধ্যাটা আমরা খুব ভালো করে এনজয় করলাম, ভালো খাওয়া দাওয়া করলাম এবং সবাই মিলে যেন আগামী দিনে ওকে শুভেচ্ছা পাঠালাম যেন ওর দাম্পত্য জীবন সুখের হয়, শান্তির হয় এবং আনন্দময় হয়। আজ এই পর্যন্ত, টাটা।